আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ছাড়াই তিনশো আসনে প্রার্থী দেবার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমন তথ্য জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। অন্যদিকে বিএনপিও জামাতকে ছাড়াই নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বলে জানা গেছে। গত নয় সেপ্টেম্বর সোমবার সিলেটে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবার তথ্য জানান মোহাম্মদ সেলিম উদ্দিন। জানা গেছে, সিলেটের বিয়ানীবাজার পৌর শহরের একটি রেস্টুরেন্টের হলরুমে বিয়ানীবাজারে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মতবিনিময়কালে মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনের সহযোগিতা চান তাহলে জামায়াতে ইসলামী তাদের পেছনের দিকে নিয়ে গেছে। সর্বক্ষেত্রে দলীয়করণ করে দেশে সহিংস ও প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর দেশের সাধারণ মানুষ এক নতুন বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। এদিকে জামায়াতকে ছাড়াই নির্বাচনে তিনশো প্রার্থী দেবার কাজ শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির কয়েকটি সূত্রে জানা গেছে, দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালের প্রার্থী তালিকা সামনে রেখেই নতুন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দলটি। অন্যদিকে জামায়াতে ইসলামের সাথে বিএনপির সখ্যতা তিন দশকের পুরনো হলেও এবার মেলবন্ধনের সুতো ছিঁড়ছে বলেই ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় আওয়ামী লীগ ক্ষমতা আঁকড়ে থাকায় একদম কোণঠাসা অবস্থায় চলে গিয়েছিল বিএনপি, আর জামাতের প্রকাশ্য রাজনীতি একরকম বন্ধই ছিল বলা যায়। এমন পরিস্থিতিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর দীর্ঘ সময়ের আরগোল ভেঙে রাজনীতির মাঠে দাপিয়ে বেড়াতে চাইছে দুই দলেই। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, একক নির্বাচনের জন্য মাঠ পর্যায়ে ইতোমধ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। সারা দেশের নেতাকর্মীরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন। জামায়াতের সঙ্গে রাজনীতি করার প্রসঙ্গে সরাসরি কিছু বলছেন না কেউই। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে একই রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে তিনশো আসনে প্রার্থী দেবার। তবে সেক্ষেত্রে সমমনা ইসলামী দলগুলোর সাথে জোট তৈরি করতে পারে জামায়াত। জামায়াতের নতুন জোট গঠনের ব্যাপারেও কিছু আভাস পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জানা গেছে, পাঁচ আগস্ট সরকার পতনের পর জামায়াতের কর্মকাণ্ড বেড়ে গেছে অনেকাংশে। জামায়াত আমির সহ দলটির শীর্ষ নেতারা নানা কর্মসূচি নিয়ে দেশের বিভিন্ন জেলায় সফর করছেন। সেখানে নেতারা বিভিন্ন বক্তৃতা করছেন। সম্প্রতি জামায়াত আমির শফিকুর রহমান নির্বাচন প্রসঙ্গে বলেছেন, তারা এত দ্রুত নির্বাচন চান না, অন্তর্বর্তী সরকারকে রাষ্ট্র সংস্কারের জন্য আরও সময় দেওয়ার পক্ষে জামাত। তার এই বক্তব্য বিএনপিতে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে, কারণ বিএনপি দ্রুত নির্বাচনের পক্ষে।